আসসালামু আলাইকুম। তো আজকে অর্গানজা পাকিস্তানি একটা ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম, আর এই ভিডিওটা কিন্তু চমৎকার হবে, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। ডিজাইনটা কিন্তু একদম ব্যতিক্রম, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। এখান থেকে কিন্তু গলার নেকলেসটা দেওয়া আছে, পুরো বডিটা কিন্তু অর্গানজা হবে। আর এগুলো পাকিস্তানি লাভিশ, দেখতে পাচ্ছেন এই লাভিশের ড্রেস হবে। তো গলার ডিজাইনটা কিন্তু এখানে আপনার স্টোন দিয়ে দিয়ে কাজ করা আছে। পুরো ড্রেসটা কিন্তু অর্গানজা হবে, পুরো ড্রেসটা কিন্তু অর্গানজা হবে, এরকম অল ওভার হবে। এটা হচ্ছে নিচের প্যানেল, কামিজের নিচের প্যানেল হচ্ছে এইটা। আর এটার সাথে আপনার চমৎকার একটা ওড়না দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়টা। ওড়নাটা কিন্তু নেট ওড়না, এই যে দেখেন অনেক সুন্দর ওড়না, পুরো ওড়নাটার মধ্যে এইভাবে কাজ করা, ওড়নাটা নেট ওড়না। প্রাইসটা বলে দেবো। এই চমৎকার এই ড্রেসটা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিতে হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, কামিজের পেছনে কাজটা থাকবে, আর নিচের কাজটা হচ্ছে এইটা। খুব সুন্দর নিচের কাজটা কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এখানে হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে হাতা, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এখানে এরকম কুচি কুচি থাকবে, এটা কামিজের নিচেও এই কুচিটা দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার। যেহেতু এগুলোর সাথে ইনার নেই, ইনার ছাড়া। আর যারা ইনার সহ নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ইনার সহ আমরা আপনাদের সেট করে দিতে পারবো। তো টোটাল ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র 5500 টাকা। যেহেতু এগুলো তাওয়াক্কাল লাভিশের ড্রেস, তো প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর পুরো বডিটা কিন্তু অর্গানজা হবে, সামনে পেছনে দুই পাশেই কাজ করা, চমৎকার একটা ড্রেস। তো চলুন আরেকটা ডিজাইন দেখাবো। তো এখন যেটা থাকছে এটা হচ্ছে আপনার পাকিস্তানি তাওয়াক্কালের আরেকটা ড্রেস, এটা হচ্ছে সিলা, এইটা হচ্ছে সিলা ব্র্যান্ডের তাওয়াক্কালের। এখান থেকে হচ্ছে আপনার এটা ওড়নাটা, ওড়নার কাজটা দেখুন অনেক সুন্দর একটা ওড়নার কাজ। তো এই বডিটাও কিন্তু নেট হবে, আর এটার ড্রেসটাও অর্গানজা হবে, এরকমভাবে ডিজাইনটা দেওয়া আছে পুরোটা অল ওভার। নিচের কাজটাও খুবই সুন্দর, এটা কিন্তু আঁচল হবে ওড়নার। তো দুই পাশে এরকম কাজ দেওয়া আছে। আর বডির কাপড়টা হচ্ছে এইটা, বডির ডিজাইনটা হচ্ছে এখান থেকে হাইনেক দেওয়া আছে, চাইলে আপনারা রাখবেন, নাহলে খুলে ফেলতে পারবেন। কলার সিস্টেম করা আছে, কলার এখানে কাজ দেওয়া থাকবে। পুরো ড্রেসটা কিন্তু এরকম কাটওয়ার্ক করা, পুরোটা এরকম ডিজাইন করা এইভাবে দেখতেই পাচ্ছেন, চমৎকার ডিজাইন করা। নিচের কাজটাও অনেক সুন্দর, নিচের কাজটাও কিন্তু খুবই সুন্দর। তো টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এরকম হবে। তো টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এইটা। তো এই চমৎকার এই ডিজাইনটা অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 5500 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই একদম। যেহেতু পাকিস্তানি ড্রেস, এগুলোর সাথে কোনো ইনার থাকবে না। ইনার যদি আপনার নিতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে ইনারের চার্জ আলাদা দিতে হবে, আমরা ইনার সেট করে দিতে পারবো। এটা কিন্তু চমৎকার একটা হাতার ডিজাইন আছে, এইটা হচ্ছে হাতার ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এইরকম পুরোটা অল ওভার হবে হাতার ডিজাইনটা, সুন্দর করে কাজটা দেওয়া আছে হাতার। দুইটা হাতার কাপড় এখানে আছে, এটা একটা হাতা, এটা একটা হাতা। তো কালারটা কিন্তু pink colour, baby pink colour. তো যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিন, দেরি না করে দ্রুত পাঠিয়ে দিন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো খুব সুন্দর তাওয়াক্কালের আরেকটা ড্রেস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে হাতার কাপড়। হাতার পোর্শনটা দেখেন অনেক সুন্দর হবে, এরকম হবে পুরোটা হাতার ডিজাইনটা। ফুল হাতার কাপড় দেওয়া আছে, পুরোটা এরকম গর্জিয়াস হবে, হাতায় সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এরকম। আর পুরো ড্রেসের লুকটা হচ্ছে এইটা। কামিজটা কিন্তু অনেক সুন্দর। যারা আপনারা অ্যাশ কালার কিংবা সিলভার কালারের মধ্যে ড্রেস চান তাদের জন্য কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর। এই যে এখানে দেখতে পাচ্ছেন তাওয়াক্কাল লেখা আছে, পুরো ড্রেসটা এরকম গর্জিয়াস হবে। পার্টি ওয়ার্ক যেহেতু এগুলা বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য কিন্তু খুব চমৎকার একটা নতুন ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলটা খুব সুন্দর। আর ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ওড়না। এই যে দেখুন ওড়নাটা অনেক সুন্দর, একটা নেট ওড়না হবে আর গর্জিয়াস ওড়না হবে এগুলো। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে, পুরো ওড়নার ডিজাইনটা অসম্ভব সুন্দর। আর পুরো নেট যেহেতু ড্রেসটা, আর বডিটা হচ্ছে অর্গানজার মধ্যে। এখান থেকে জামার ডিজাইনটা লং হবে 50, আনস্টিচ কালেকশন এগুলো সম্পূর্ণ। নিচের প্যানেলটা, নিচের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। তো এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর। তো এই ড্রেসটা অর্ডার করার জন্য আপনি এখন স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর প্রাইসটা কিন্তু থাকছে মাত্র ৫,৫০০ টাকা, ফিক্সড প্রাইস। এখানে কিন্তু কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর এইগুলোর সাথে কিন্তু ইনার থাকে না, ইনার যদি আমাদের থেকে নিতে হয় তাহলে আমাদের সাথে কথা বলে আলাদাভাবে ইনার নিয়ে নিতে পারবেন। এখানে জামা, ওড়না, সালোয়ার দেওয়া আছে। সালোয়ারের কাপড়টা হচ্ছে এইটা, এটা হচ্ছে কটন সালোয়ার, সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। তো ড্রেসটা কিন্তু একদম ডিফারেন্ট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।